বিধানসভার আজ রাজপথে গতকাল বারুইপুরে সম্মুখ সামরে তৃণমূল বিজেপি বুধবার বিজেপির বারুইপুর অভিযানে রীতিমতো উত্তেজনা ছড়ায় শুভেন্দু নেতৃত্বে জমায়েত ও মিছিলের কর্মসূচি বিজেপির শুভেন্দুদের গো ব্যাক স্লোগান তৃণমূলের শুভেন্দু অধিকারীকে কালো পতাকাও দেখানো হয় শুভেন্দুর গাড়িতে লাঠি বিজেপি তৃণমূল স্লোগান পাল্টা স্লোগান সাতাশে মার্চ এসপি অফিস অভিযান এসপি অফিস অভিযানের ডাক শুভেন্দুর শুভেন্দুর সমালোচনায় বিমান বন্দ্যোপাধ্যায় পর এসপি অফিস অভিযানের ডাক দিলাম দু জায়গায় আমার বক্তব্য ছিল মাঠে আর এসপি অফিসের সামনে ওই বক্তব্যটা তোলা থাকলো বিধানসভায় বলতে বাড়ি করে গিয়ে বলার কি আছে আমি তো কিছু বুঝলাম না এ তো আমার মাথায় ঢোকে না পরিষদীয় গণতন্ত্রে বিশ্বাস করে একদিক দিয়ে বলে আর বিধানসভার ব্যাপার বিধানসভায় সে অবাধ্য এটাকে বাড়ি করে নিয়ে যাওয়ার কি প্রয়োজন পড়লো এটা তো আমি কিছু বুঝতে পারছি না স্বাস্থ্যে দেশের সেরা রাজ্য আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে স্বাস্থ্য পরিষেবা স্বাস্থ্য বাজেট নিয়ে আলোচনায় দাবি মুখ্যমন্ত্রীর পরিকাঠামো উন্নয়নে সত্তর হাজার কোটি খরচ রাজ্যের টাকা নিয়ে বঞ্চনা কেন্দ্রের ট্যাক্সের টাকা কেটে নিয়ে যাচ্ছে কেন্দ্র বিধানসভায় সরব মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় বিনা খরচে চিকিৎসা হয় রাজ্যের সব মানুষের জন্য স্বাস্থ্য সাথী সিবিআই ইস্যুতে গরম রাজ্যসভা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তৃণমূল সাংসদ সাকেত গোখলের তর্চা তুঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রককে জমিদার বলে কটাক্ষ সাকেতের পাল্টা জবাব অমিত শাহের বললেন জমিদারি কে করছে তা গোটা দেশ দেখছে the home ministry like a zamindar today, which treats states like its personal fiefdom, and anybody who opposes the government is treated as an enemy of the nation. But I'll promise you, sir, powerful states like West Bengal, will always fight against this zamindari mentality. The central agency, sir. over Honorable शायद उनको मालूम नहीं है माननीय सदस्य जी को कि सी और बाकी सारी एजेंसियों के नाम जो वो बोलना चाहते होंगे एक भी गृह विभाग में नहीं है अगर आप एरिया वाइड करना चाहते हो तो फिर मुझे भी करने दीजिएगा जवाब देने में हर चीज का जवाब दिया जाए मंत्री जी सवाल से पहले इतना डर गए आगे क्या होगा मुझे पता नहीं सोवर सिक्स थाउजेंड नाइन हंड्रेड केसेस ऑफ करप्शनिंग ट्रायल रजेस्टेड बाई दी बी आई सोवर थ्री हंड्रेड एंड सिक्सटी वन करप्शन केसेस हैव बीन पेंडिंग सिंस मोर देन ट्वेंटी सर आई एम नॉट लीडिंग इन्होंने इंटरप्रिटेशन किया डर गए मैं किसी की कृपा से यहां नहीं आया हूं मैं सात बार चुनाव जीत कर आया हूं डरने का क्वेश्चन डराइज नंबर ऑफ केस जो वो सीबीआई के कह रहे हैं वो माननीय सुप्रीम कोर्ट के और माननीय कोर्ट के ऑर्डर से चुनावी हिंसा के लिए रजिस्टर किए गए केस है जो चुनावी हिंसा बंगाल में हुई ये सारे करप्शन के केस नहीं है मान्यवाल चीर नीर कर रटे और चुनावी हिंसा किस प्रकार की चुनाव में हमारी सीटें ज्यादा आ गई चुन चुन कर जहां हमारा बहुमत था वो बूथों में हत्या की गई महिलाओं के साथ बलात्कार किए गए जब पीड़ित लोग कोई एक्शन नहीं कोई अरेस्ट नहीं जमींदारी कौन कर रहा है वो अब पूरा देश देखेगा आप हाईकोर्ट को भी नहीं मानते हो ये सारे सीबीआई के जो केस है मान्यवर हाईकोर्ट और सुप्रीम कोर्ट के ऑर्डर से रजिस्टर्ड किए गए हैं मेहनत से हम भी आए हैं वो भी साबरमती जेल में रहे हम भी साबरमती जेल में रहे अकॉर्डिंग टू दी पार्लियामेंट्री प्रैक्टिस ही शुड अपोलॉजाइज और इट शुड एक्ट आई वुड अप्रिशिएट यू विड्रो आई ग्रेटली रिस्पेक्ट यू सर ममता बैनर्जी सोल्जर बीजेपी वाले विड्रॉ करेंगे हम नहीं करेंगे दी ऑब्जर्वेशन इज डिलीटेड आई फाइंड इट नॉट ओनली इन पार्लियामेंट्री नॉट ओनली आई फाइंड अनजस्टिफाइड आई फाइंड इट इज नॉट वेल मोटिवेटेड এবার ভূ কাস্ট সার্টিফিকেটে গবেষণা এবং আইন নিয়ে পড়াশোনা পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইতিমধ্যেই ষোলো জনকে চিহ্নিত করা হয়েছে এই ষোলো জনের কাস্ট সার্টিফিকেট যাচাইয়ের জন্য শ্রেণী কল্যাণ দফতরকে চিঠি দিয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ভুয়ো সার্টিফিকেট দেখিয়ে এবার পিএইচডি এবং আইন নিয়ে পড়াশোনা চাঞ্চল্যকর অভিযোগ কলকাতা বিশ্ববিদ্যালয়ে সম্প্রতি পঁয়তাল্লিশ জনের নামে অভিযোগ পায় কলকাতা বিশ্ববিদ্যালয় কেউ বিএইচডি করছেন কেউ বিএলএলবি পড়ছেন অভিযুক্তদের সম্পর্কে তথ্য পেতে সংশ্লিষ্ট বিভাগ থেকে রিপোর্ট চায় কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেই তথ্য খতিয়ে দেখে ষোলো জনকে তারা চিহ্নিত করেছে তাদের কাস্ট সার্টিফিকেট যাচাইয়ের জন্য অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরে চিঠি দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কলকাতা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দেবাশিস দাস জানিয়েছেন ষোলো জন পড়ুয়ার কাস্ট সার্টিফিকেট যাচাইয়ের জন্য অনগ্রসর শ্রেণী কল্যাণ সম্প্রদায় দপ্তরকে চিঠি পাঠানো হয়েছে এর মধ্যে পড়ুয়ারা রয়েছেন সংশ্লিষ্ট দুটি বিভাগ থেকে রিপোর্ট নেওয়া হয়েছে এর আগে এসটি সার্টিফিকেট দেখিয়ে নানা জালিয়াতির অভিযোগ সামনে এসেছে গারছুপি করে এসটি সার্টিফিকেট তৈরি করেন রাজারহাটের যুবক সেই সার্টিফিকেট দেখিয়ে ভর্তি হন ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে এ নিয়ে পুলিশের কাছে অভিযোগ দায়ের করে স্বাস্থ্য দপ্তর এসটি সার্টিফিকেট সার্টিফিকেট দেখিয়ে দেখিয়ে কলকাতা পুলিশের চাকরিরও অভিযোগ উঠেছে কাস্ট শিক্ষকেরও চাকরি চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে তিনজনের বিরুদ্ধে এ নিয়ে স্কুল সার্ভিস কমিশনকে চিঠি দিয়েছে রাজ্য পুলিশ চেয়েছে তথ্য পাল্টা ওই তিনজন কোন জেলায় কোন স্কুলে চাকরি করেন তা পুলিশের থেকে জানতে চেয়েছে এসএসসি এবার কো কাস্ট সার্টিফিকেট দেখিয়ে গবেষণা এবং আইন নিয়ে পড়াশোনা সেটাও আবার কলকাতা বিশ্ববিদ্যালয়ে পিএইচডির মতো পাঠ্যক্রমেও এই ভুয়ো কাস্ট সার্টিফিকেট নিয়ে ভর্তির অভিযোগ উঠেছে যা অবশ্য ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্টের অধীনে বিবেচনায় রয়েছে ক্যামেরা পিন্টু সরকারের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায় নিউজ এইটিন বাংলা কলকাতা কলকাতায় পথ দুর্ঘটনা রুখতে আরও কড়াকড়ি শহরের বেশ কিছু রাস্তায় তৈরি হবে সেফ করিডর ইএম বাইপাসে দুর্ঘটনা প্রবণ এলাকার রাস্তায় অডিট করা হবে তালিকায় রয়েছে অভিষেকতা মোড় রুবির মতো গুরুত্বপূর্ণ রাস্তা অডিট করবে কলকাতা পুলিশ ট্রাফিক পুলিশ এবং পুরসভা খড়গপুর আইআইটির সঙ্গে যৌথ উদ্যোগে তৈরি হবে সেফ করিডর একটা দুর্ঘটনা ঘটে এরকম একটি রাস্তাকে নিয়ে সিস্টেমেটিক ইন্টারভেনশন করে ওভার এ পিরিয়ড অফ টাইম সেই করিডোরটাকে আমরা সেফ করিডোরে ট্রান্সফর্ম করব এই উদ্যোগকেও রাজ্য সরকার নিয়েছেন আইআইটি খড়গপুরকে এই দায়িত্ব দেওয়া হয়েছে ইএম বাইপাসকে সেফ করিডর হিসেবে ট্রান্সফর্ম করবার জন্য কি কি করা দরকার কোন কোন ইন্টারভেনশন রোড ইঞ্জিনিয়ারিং স্পিড কিভাবে নিয়ন্ত্রণ করব সেই পুরো সমস্ত জিনিসগুলো আমরা একসাথে মিলে কাজ শুরু করলাম উল্টোডাঙ্গা ঢালাই ব্রিজ পুরো এম বাইপাসের যেটা প্রায় পনেরো কিলোমিটার স্ট্রেচ এটা এটাকে সেফ করিডর হিসেবে ডিজাইন করতে চাইছি কলকাতা কর্পোরেশনের রাস্তাটা টেকোভার করেছে আমরা আজকে দেখে নিয়েছি আমরা ইভিনিং টাইমও আরেকবার দেখে নেব যাতে কোনো পয়েন্ট আমাদের মিস না হয়ে যায় এরপর ডিটেল রিপোর্ট হয়ে সেই ইন্টারভেনশনগুলো হবে তারপর আমরা সেফ ডিক্লেয়ার করব সেফ করিডোর আমরা একটু কমাতে চাইছি অ্যাক্সিডেন্ট বিশেষ করে ফ্যাটালিটিটা কমাতে চাইছি